বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখতেছেন, কমেন্টস করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন তাদেরকে আমি স্বাগতম জানাই। আমি আসলে সবসময় চাই যে আপনারা প্রশ্ন করেন। এই প্রশ্ন করার জন্য কিন্তু আমি আপনাদের কমেন্টস করার জন্য সবসময় উৎসাহ করি, কারণ আমি তাহলে আপনাদেরকে সেই প্রশ্ন উত্তরগুলো দিতে পারি। ডলার ইন্ডেক্স আমরা অলরেডি সপ্তাহের শুরুতে অ্যানালাইসিস দিছিলাম, আলহামদুলিল্লাহ সেটাই কিন্তু ফলো করছে। আমি বলছিলাম যে 35 এ পর্যন্ত যাবে, সেটা কিন্তু হয়েছে। এখন কি হবে সেটা পরবর্তীতে ঠিক হবে, এখন আমরা দেখব। তো ডিপ অ্যানালাইসিস আমরা সপ্তাহের শুরুতে দিই, মাঝখানে ডিপ রিভিউ করি। রিভিউ মানে আগের বিষয়টাকে আমরা একটু ঝালায় দেখি যে কতটুকু কাজ করলো করলো না, সেই জন্য আমরা রিভিউ করি। এবং আপনারা যদি কোনো প্রশ্ন করেন তার জন্য সেটা উত্তর দিই। তো এটা ফেসবুকে হয়, বিভিন্ন জায়গায় আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে, বা আমি কোনো ইন্টারেস্টিং যদি কোশ্চেন পাই, পোস্ট পাই, সেখানে কিন্তু আমি কমেন্টস করি। তো সেরকম একজন লেখছে, বাংলাদেশে যারা ট্রেডিং টিচিং দেন তারা কত করে কোর্স সেল করেন আর কি কি থাকে সেই কোর্সগুলোতে? আমি বুঝতে চাচ্ছি কেন আমরা পারছি না গ্লোবাল মার্কেটে কম্পিটিশন করতে, যেখানে ইউরোপের দেশগুলো এমনকি ইন্ডিয়া, পাকিস্তানও অনেক এগিয়ে আছে। আমাদের আসল মূল বিষয়টা হলো মাইন্ডসেট। আমরা শিখতে চাই না, পরিশ্রম করতে চাই না। আমরা শুধু মনে করি যে অনেক ডলার ইনভেস্ট করব অথবা নিজে লস করব, কিন্তু কাউকে শেখার জন্য টাকা দিব না, এটা লস এবং সবাই চিটার বাটপার। সেই বিষয়টাই আমি এখানে সুন্দরভাবে লেখার এবং বোঝানোর চেষ্টা করছি। আপনারা লাইন বাই লাইন পড়তে পারেন, এখানে এর উত্তরটা কিন্তু আপনারা পাবেন। তো আরেক ভাই আমাকে প্রশ্ন করছে, কল মেসেজ করে যে আমি ভাই ট্রেডিং শিখতে চাই, মেন্টর। তো আমি তাকে বলছি যে একজন মেন্টরের কী কী গুণ থাকা উচিত সেটা আপনি নিজে সেট করেন, অর্থাৎ একজন মেন্টরের কাছে আপনি কি চান, তারপরে দেখেন যে কোন মেন্টর সেই চাওয়াগুলা পূরণ করতে পারে, তারপরে তার কাছে আপনি শিখবেন কি না সেটা ঠিক করেন। সেটা যদি আমি হই অথবা XYZ যেই হোক, তাকে সেইভাবে যাচাই বাছাই এবং মূল্যায়ন করেন সে কতদিন আছে, সে যা শিখায় যা অফার করে তা আপনার কাজে লাগে কি না, তারপরে আপনি সিদ্ধান্ত নেন তার কাছে শিখবেন কি না। আর আমি যা শিখাই সেটা আমার নিজস্ব মেথড, নিজস্ব স্ট্র্যাটেজি, যেখানে Supply Deamnd Wyckoff এবং ভলিউম স্প্রেড অ্যানালাইসিস মেইন, তার সাথে Smart Money, Malaysian SNR, Fibo এগুলি আছে। আর আপনাকে বুঝতে হবে যে একজন মেন্টরের কি কাজ এবং একজন মেন্টির কি কাজ। অর্থাৎ আপনি যার কাছে শিখবেন সে কি আপনাকে কি শিখাবে, তার কাজটা কি, তার দায় কি, দায়িত্ব কি, এবং আপনি যে শিখতে যাবেন একজন মেন্টি হিসাবে আপনার কি কাজ, আপনার কি দায়িত্ব, আপনার কি রেসপন্সিবিলিটি, দুজনেরই দায় দায়িত্ব আছে। একটা মিউচুয়াল রেসপেক্ট যদি না থাকে এবং যার যার কাজ সম্বন্ধে যদি ওয়াকিবহাল না থাকে তাহলে কিন্তু সেটা সুন্দর হয় না। তো দেখেন এখানে কত ধরনের কাজের বর্ণনা আছে, ট্রেনিং, মোটিভেশন, অ্যাডভাইস, সাকসেস, মেন্টরিংয়ে। কিন্তু প্রফিটেবল করে দিবে সেই কথাটা কেন লিখলো না? কারণ একটা মেন্টরের কাজ আপনাকে প্রফিটেবল করে দেওয়া না। প্রফিটেবল হওয়ার জন্য আপনাকে গাইড করা, আপনাকে মেন্টরিং করা, মোটিভেট করা, অ্যাডভাইস দেওয়া, আপনার সাথে তার যে অভিজ্ঞতা সেটা শেয়ার করা, আপনার প্রশ্নগুলোর উত্তর দেওয়া, এটাও মেন্টরের কাজ। মেন্টর আপনাকে প্রফিটেবল করে দিবেন। আর আপনার কাজ হলো মেন্টর যা বলে তা শোনা, মেনে চলা, গাইড ফলো করা, প্র্যাকটিস করা, টাস্ক করা, এগুলা। হ্যাঁ, একজন মেন্টর যদি যা বলে সে তার ডেলিভারি না করতে পারে, না বুঝাইতে পারে, না শিখাইতে পারে, কিন্তু সে আপনার কাছ থেকে টাকা নেয়, তাহলে সে একজন চিটার, বাটপার এবং প্রতারক। এখন আপনি সেইভাবে যাচাই বাছাই করে তার রেগুলার কাজ, অ্যাক্টিভিটিস দেখে করবেন। আমি আজকের প্রশ্নগুলা এই জন্য করলাম কারণ এই প্রশ্নগুলো আপনাদের মনে সবসময় আসে এবং এই জন্য কিন্তু আপনারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে শিখবেন কি শিখবেন না, মেন্টরের কাছে যাবেন কি যাবেন না, পেইড কোর্স করবেন কি করবেন না। আসল কথা হলো ফ্রি, আমি 99% সব কিছু ফ্রি অ্যাক্টিভিটিস দেই, কিন্তু ফ্রি কতটা দেওয়া যাবে? আমি তো আপনাকে 10টা 20টা ক্লাস ফ্রি করাইতে পারবো না, আমি তো দিনের পর দিন, মাসের পর মাস আপনাকে ফ্রি করাইতে পারবো না। হ্যাঁ, আপনি আমাকে ফ্রি প্রশ্ন করেন, আমি উত্তর দিব। আপনি আমাকে কমেন্টস করেন, আপনি আমাকে জানান, আপনি আমাকে কল করতে পারেন, আমার সাথে দেখা করতে পারেন, আমার সাথে এক দুইটা ফ্রি জুম সেশন করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু কতটা ফ্রি দেওয়া যাবে সেটাও আপনাকে ঠিক করতে হবে, কতটা ফ্রি আপনি নেবেন কার কাছ থেকে সেটাও আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো আকিফ মাতিন আমার খুব প্রিয় একজন মানুষ, সে কিন্তু খুব সুন্দর করে লেখছে মেন্টরশিপ সম্বন্ধে, আপনারা এটা পড়ে নেবেন। আমি আসলে সব কিছু ভালো সুন্দর জিনিসগুলা আমি আপনাদের সাথে শেয়ার করি এবং স্লাইড হিসাবে ব্যবহার করি, রাখি। এটা যদি কারোর আপত্তি থাকে আমাকে বললে আমি সেটাকে পরবর্তীতে খেয়াল রাখব। আচ্ছা, এখানে আমি আবার একটা উত্তর দিছি আকিব ভাইকে, সেটা আপনারা পড়ে নিতে পারেন। তারপরে একজন প্রশ্ন করছিল Supply Deamnd Wyckoff এবং ভলিউম স্প্রেড অ্যানালাইসিস কী বা পিটিজি কী, সেই সম্বন্ধে আমি এখানে বিস্তারিত বাংলায় লিখছি, সেটা আপনারা পড়ে নেবেন।
আর সপ্তাহের শুরুতে যে ডিপ অ্যানালাইসিস দিছিলাম, এটা তার ভিডিওর থাম্বনেল, সেই ভিডিওটা দেখবেন এবং আজকের ভিডিওটা তার কন্টিনিউশন। ওকে, আর এই যে পাতাটা, এই পাতাটা হলো তাদের জন্য যারা কমেন্টস করতে চান, প্রশ্ন করতে চান, তাদের সম্মানে, তাদের ডেডিকেট করে। সুতরাং আপনি কোশ্চেন করেন, আপনি প্রশ্ন করেন আমাকে, আমি উত্তর দিব ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার মতো অ্যানালাইসিস করতে চান, পেইড কোর্সে জয়েন করতে চান, তারা জয়েন করতে পারেন। 15 বছর উপলক্ষে আমি এখন একটা অফার দিছি, সেটা আপনারা জানেন যে 15,000 এই যেখানে আছে পিটিজি স্পেশাল পেইড কোর্স, আমার সাথে ট্রেড করতে পারবেন এবং 15টা লাইভ ক্লাস করতে পারবেন। যারা আগ্রহী তারা নিচে হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার আছে, আপনারা জয়েন করবেন। যেদিন জয়েন করবেন সেদিন থেকে ক্লাস শুরু হয়ে যাবে। তো আমরা এখন মূল অ্যানালাইসিসে চলে যাই, সরি ডিপ রিভিউ, তারপর অ্যানালাইসিস। ওকে, এখানে আমার ফরেক্স ফ্যাক্টরিতে বা ফেসবুকে আমি প্রতিনিয়ত কিন্তু পোস্ট করি এবং আপডেট দিতে থাকি, ঠিক আছে? আপডেটগুলো এখান থেকে আপনারা ফলো করতে পারেন এবং ফরেক্স ফ্যাক্টরিতে আমাকে আপনি ফলো করতে পারেন, ফেসবুকে ফলো করতে পারেন। তো আমরা এখন চলে গেলাম, প্রথমে চলে যাই ডলার ইন্ডেক্সে। তো ডলার ইন্ডেক্স এখন কিন্তু একটা সে স্ট্রেংথ শো করছে, কারণ আমরা জানি যে ইল্ড যেটা সেটা একটু স্ট্রেংথ হয়েছে। তো এখন পরবর্তীতে কি হবে সেটা কিন্তু আমরা জানি না। তো ওভারঅল যেহেতু এখন ডলার স্ট্রেংথ শো করতেছে, সেই জন্য ডলার Gold সেলের দিকে আছে, ঠিক আছে? তো এটা কিন্তু আমি আপনাদেরকে এক মাস যাবৎ এই লেভেলগুলো দেখাইছি এবং সেই লেভেলগুলোই কিন্তু ফলো করতেছে। আপনারা যদি আগের ভিডিও দেখেন, আগের সপ্তাহ এর আগের সপ্তাহ, তাহলে সেইটাই আসলে প্রাইস কেন মুভ করে, কি করে, সেটা Smart Money ঠিক করে, আমরা ঠিক করি না। তারা নিউজকে কেন্দ্র করে, বিভিন্ন রকমের ফান্ডামেন্টাল বিষয়কে কেন্দ্র করে চার্টটাকে সাজায়, আমরা কিন্তু চার্টে তার ফুটপ্রিন্টগুলো বুঝতে পারি, জানতে পারি, ঠিক আছে? এখন যেমন তারা মুভ করাচ্ছে মার্কেটটা এবং তাহলে Gold ফল করতেছে। এখন Gold কিন্তু ফল করতেছে না, Gold একটা কারেকশান মোডে আছে। আর Gold কিন্তু অবশ্যই অবশ্যই সুপার Bullish অবস্থায় আছে। এখন সামনে এফওএমসি মিটিং আছে, তারপরে ইয়ে আছে, এনএফপি আছে, তারপরে আইএসএম আছে, বিভিন্ন রকমের ফান্ডামেন্টাল নিউজ আছে, সেগুলোর কারণে কিন্তু আপ ডাউন আপ ডাউন হবে। তো সেই আপ ডাউন অনুযায়ী আমাদেরকে সিদ্ধান্ত নিবে যে আমরা কোথায় বায়ার হব, কোথায় সেলার হবো। যেমন এইখানে যদি বাই পাই আমি বাই করব, আবার যদি এর নিচে আমি সেল পাই সেল করব, ঠিক আছে? আমি আপনাদেরকে লেভেলগুলো শেয়ার করে দিলাম।
এই যে এইখানে ডলার ইন্ডেক্স এই পর্যন্ত সে আসতে পারে, আবার আরও নিচেও যাইতে পারে, ঠিক আছে। তো আমরা এখন Gold দেখব। তো যেহেতু ডলার স্ট্রেংথ শো করতেছে সেহেতু অটোমেটিক Gold উইকনেস শো করতেছে, কিন্তু উইকনেস শো করলেও সে এই লেভেলটাকে কিভাবে ফ্যাক্ট করে সেটা কিন্তু আমাদের দেখা দরকার আছে, কারণ এখান থেকে Gold মুভ করছিল আগে, ঠিক আছে। তো এখন এইটার নিচে যদি যায় তাহলে সে এই পর্যন্তও আসতে পারে, কারণ এখানে একটা অর্ডার ফ্লো আছে, অর্ডার ফ্লো, Orderblock, সেগুলো আপনাদেরকে শিখতে হবে। এবং এখানে কিন্তু লিকুইডিটি আছে, ঠিক আছে, এই জায়গায় কিন্তু লিকুইডিটি আছে। তো লিকুইডিটি যদি থাকে তাহলে লিকুইডিটি সে নিতে আসতে পারে, আইসে আবার উপরে যেতে পারে। তো আমরা সবসময় বাইরের দিকে চিন্তা করব এবং বাইরের লেভেলগুলোকে ঠিক করে রাখবো, আর যেখানে সেল করব সেই সেল লেভেলগুলোকে ঠিক করে রাখবো। যেমন এখন তো আপনি সেল দিলে দিতেই পারেন, কিন্তু এইখান থেকে সেল দিলে, এখান থেকে সেল দিলে আপনার জন্য সুবিধা, ঠিক আছে। এই যে আমি লেভেলগুলো কিন্তু দিয়ে দিছি, এই লেভেলগুলো আপনারা দেখেন, ফলো করেন। আমি আশা করি যত কারেকশান হবে তত ভালো। হ্যাঁ, এখান থেকে যদি আপনি একটা ভালো বাই পান সেইটা আপনি বাই ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এইখান থেকে যদি বাই পান, বাই নেওয়ার চেষ্টা করবেন। কেন? কারণ এখান থেকে আগে বাইশে উঠে গেছে, এই যে অর্ডার ফ্লো, ঠিক আছে, Bullish Bearsh অর্ডার ফ্লো, এটা বুঝতে হবে, ভলিউম বুঝতে হবে, তাহলে কিন্তু কাজে দিবে। তো দেখেন এটা যদি আজকে সারাদিন অথবা আমেরিকান যে সেশন, নিউ ইয়র্ক সেশন, সেখানেও যদি স্ট্রেংথ শো করে ডলার, অথবা এনএফপির আগে অথবা এফওএমসির আগ পর্যন্ত যদি ডলার শো করে, সেক্ষেত্রে Gold কারেকশান হবে। কারেকশান মানে সে আবার Bullish মুভ দেওয়ার জন্য রেডি হবে। তো আমরা কিন্তু সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করি, ডিপ অ্যানালাইসিস করি, ডিপ রিভিউ করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো করতে পারেন। আর আমার মতো যদি আপনারা অ্যানালাইসিস করতে চান, শিখতে চান, জানতে চান, আপনারা পিটিজি কোর্সে জয়েন করতে পারেন। এখন আজকের মতো বিদায় নিচ্ছি, পরে কোনো ভিডিওতে দেখা হবে। আর আপনারা বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ।